এখানে আসো তার সাথে না ওই সকাল থেকে নিয়ে দুপুর অবধি যতক্ষণ দোকান খোলা থাকে এসে একবার দেখে যাও একবার প্র্যাকটিক্যাল দেখে যাও রাজু যেরকম পরিশ্রম করেছে আজকে জয়মাতারার অরুণ তেইশটা বছর শুধু একটু সাইড দাও না শুধু আমার কথা নয় শুধু আমার কথা নয় এন্টার আমার এই ডেকারসল্যান্ড প্রত্যেকটা দোকানদারের গেছে আমার জয়মাতার বিষয় আমার বিষয় আমার সবাই এবং প্রত্যেকটা আমার এই স্লেনের যত দোকান আছে তুমি জিজ্ঞেস করো আমরা এই দোকানে প্রচুরভাবে পরিশ্রম এবং যারা দোকান আজকে রাজুদার কথা বলছো যে রাজুদা এখনো টাকা নেয় না খাবার দেয় তারপরে টাকা দেয় সেটা ওর বিজনেস ওর কাছে আমার বিজনেস আমার কাছে ব্যবসাটা আমার ব্যবসাটা আমার মতো করতে হবে আমি কারো বুদ্ধিতে কাজ করি না আমি প্রথম কথা কাকাতো